চীনের ক্রমবর্ধমান আধিপত্য বিস্তারের মধ্যে স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের ডেলোয়ারে জড়ো হলেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের জোট কোয়াডভুক্ত দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধান। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নিজ শহরে আয়োজিত এ সম্মেলনে অস্ট্রেলিয়া, জাপান ও ভারতের প্রধানমন্ত্রী অংশ নেন। সম্মেলনে সবচেয়ে বেশি গুরুত্ব পায় দক্ষিণ ও পূর্ব চীন সাগরের সাম্প্রতিক পরিস্থিতি।
We're democracies who know how to get things
যৌথ বিবৃতিতে কোয়াড নেতারা বলেন, পূর্ব ও দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তারা। ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হলেও বিবৃতিতে সরাসরি বেইজিংয়ের নাম উল্লেখ করা হয়নি। দক্ষিণ ও পূর্ব চীন সাগর ছাড়াও সম্মেলনে ইউক্রেন ও গাজা যুদ্ধ সহ বৈশ্বিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন কোয়াড নেতারা। এছাড়া উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার তীব্র নিন্দা জানান। সম্মেলনের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইন বৈঠক করেন মার্কিন President Joe Biden. ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন বলছে, ওই বৈঠকে কয়েক বিলিয়ন ডলারের ড্রোন চুক্তি চূড়ান্ত করে যুক্তরাষ্ট্র ও ভারত। যুক্তরাষ্ট্র থেকে 31টি MQ-9B sky guardian ও সি গার্ডিয়ান ড্রোন কিনছে মোদী সরকার। সীমান্ত বরাবর সশস্ত্র বাহিনীর নজরদারি যন্ত্র বাড়াতে সব ড্রোন কিনছে ভারত। বিশেষ করে চীনের সঙ্গে সীমান্ত বরাবর এই ড্রোন মোতায়েন করা হতে পারে। বাইডেনের সঙ্গে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে জানিয়ে এক্স পোস্টে মোদি বলেন, দ্বিপক্ষীয় বৈঠকে আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যা নিয়ে আলোচনা করেছেন তারা। অন্যদিকে বাইডেন জানান, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের পার্টনারশিপ ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, ঘনিষ্ঠ এবং গতিশীল। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।